So hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে চলে আসছে কিন্তু মহিষদা, কেশপুরের মহিষদা। অবশ্যই তোমরা অবশ্যই জানো deber bari মহিষদাতে, এই পেছনটাতে ঠিক মন্দিরের পেছনে। আর এটা হচ্ছে দেবের গ্রাম। আর এখানে
এসে গেছে কিন্তু শিবের জল ঢালা উপলক্ষে কিন্তু তিন চারটা সেট আপ, আর সেই সেট আপগুলো সম্ভবত কিছুক্ষণ পরে কম্পিটিশান শুরু করবে। এখন রানিং রোড শো করছে। তো তার মধ্যে কী কী সেট আপ রয়েছে সেগুলোই কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটাকে ফলো এবং শেয়ার অবশ্যই করে দেবে বন্ধুদের সাথে।
তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু রয়েছে দাদাভাই সাউন্ডের সামনেতে। তো এটা হচ্ছে মহিষদা গ্রাম, আর এখানে কিন্তু এই দাদাভাই সাউন্ড কিন্তু চলে আসছে বাবার মাথায় জল ঢালা উপলক্ষে। তো এখানে কিন্তু রয়েছে আরও চার পাঁচটা সেট আপ। তো তার মধ্যে রয়েছে কিন্তু LATUA SOUND, S S music, আরও সেট আপ রয়েছে, md music. তো চলো একে একে করে সবগুলো তোমাদেরকে দেখিয়ে দেয় কেমন বাজছে কোনটা। বন্ধুরা, এই হচ্ছে কিন্তু দাদাভাই সাউন্ডের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপের ব্যাক লুক। আর এই সেট আপটা চালানোর জন্য কিন্তু এখানে রয়েছে একটা ডিজি, সম্ভবত এটা একশো পঁচিশ কেবির ডিজি হবে। এই ডিজিটা কিন্তু এখানে রয়েছে। আর এখানে ব্যাক করার কাজ চলছে। আর এখানে রয়েছে তোমার দাদাভাই সাউন্ডের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপের ব্যাক লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে যে সামনেটাতে রয়েছে কিন্তু দাদাভাই সাউন্ড একটা পাহাড় প্রমাণভাবে সাজিয়েছে। এর সাজা এই হচ্ছে দাদাভাই সাউন্ডের টোটাল সামনের লুকটা। ওপরে তোমরা দেখতে পাচ্ছ দুটো কিন্তু থ্রির মিট দিয়েছে, আর নিচের যে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, ছটা কিন্তু রয়েছে, ফোরের পপ বেস রয়েছে ছটা। আর ওপরে কিন্তু দুটো মিট আছে মাত্র, আর উপরে দুটো র্যাক এবং টুইটার কিন্তু রয়েছে। তো এখানে লেখা আছে, তোমরা ব্যানারটা দেখতে পাচ্ছ, শীতলেশ্বর বাবার ধাম মহিষদা বিনাপানি সংঘ। তো এখানে এই দাদারা কিন্তু ভাড়া করেছে শিবের জল ঢালা উপলক্ষে। কিন্তু এটা হচ্ছে দাদাভাই সাউন্ড।